আজ আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার নিকলী থানাধীন মোহরকোনা গ্রামের দয়াল কুটিরে। এটি একটি প্রাচীন নিদর্শন রাজবাড়ি, যাহা 1340 সালে নির্মাণ করা হয়। দুই তলা বিশিষ্ট এই রাজবাড়িটি প্রাচীন নিদর্শনে ভরপুর এবং সুন্দর কারুকার্যে নির্মিত। প্রাচীনতম এই রাজবাড়িটিতে এখনও পরিবার বসবাস করে। তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই প্রাচীন নিদর্শনে এখনও তারা সুন্দরভাবে বসবাস করছে। সেই সাথে ছায়াঘেরা পরিবেশের এই মনোরঞ্জন বাড়িটি যে কোনো দর্শনার্থীদের মন কেড়ে নেবে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, দেখে যেতে পারেন এই রাজবাড়িটি। এই প্রাচীন নিদর্শন বাড়িটির পাশেই রয়েছে একটি শ্রী শ্রী মন্দির, যেটা হিন্দুদের উপাসনালয়। এখানকার স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে অনেক মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য, এবং এখানে যারা বসবাস করে পরিবারের লোকরা, তারা কখনোই বিরক্ত হয় না এই বিষয়টাতে। এর পাশেই রয়েছে একটা পুকুর। ছায়াঘেরা এই পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এসে দেখে যেতে পারেন। ক্ষণিকের জন্য হলেও আপনাদের ভিতরে একটি অসাধারণ ভালো লাগা কাজ করবে। 200 বছরের পুরনো এই বাড়িটি দেখলে বোঝাই যাবে না যে এটির বয়স প্রায় 200 বছর হয়েছে। এখনও একবারে নতুন তরতাজা এক সদ্য তোলা বিল্ডিংয়ের মতো দেখে মনে হয়। বাহির থেকে এটার দৃশ্যটা এতটাই সুন্দর যে যে কোনো মানুষের একবার হলেও দর্শন নেওয়ার জন্য মন চাইবে। আজকের জন্য আমরা বিদায় নিলাম। এই সুন্দর বাড়িটিতে আমরা খুব ভালো একটা সময় উপভোগ করলাম। প্রাচীনতম এই সুন্দর বাড়িটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।